তুমি হাফেজ যে হতে চাও কেন?
হাফেজ হলে আমার বাপ মারা গেলে, আমার মা মারা গেলে আমি মার জানাজা পড়াইতে পারবো।
তুমি যদি পড়ালেখা করার সুযোগ পেতে তাহলে তুমি জীবনে কি হতে চাইতে?
মাদ্রাসা পড়ে হাফেজ হইতাম।
আচ্ছা, তো তোমার কি খেলাধুলা করতে, পড়ালেখা করতে ইচ্ছা করে না?
করে ভাই, বাপ মারা গেলে হাল ধরতে হইব না, ঘর চালান লাগে, যার কষ্ট হয়ে দেবো।
হুম, এক একটা কথা জানে কলিজায় যেয়ে লাগে। তার মা বাবার জানাজা পড়াতে পারবে, যার কারণে সে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে চায়, হাফেজ হতে চায়। হুম, প্রিয় দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, কোনোভাবেই এই রিয়াদের স্বপ্ন ভঙ্গ হতে দেওয়া যাবে না। আমাদের দোয়া, আমাদের অর্থনৈতিক সহযোগিতা, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা সবকিছুই যেন রিয়াদের সাথে থাকে। হ্যাঁ, সেজন্যই আমি আপনাদের কাছে আহ্বান করব সব সময়। কি নাম তোমার?
মোহাম্মদ রিয়াদ।
আমরা আজকে কথা বলছি রিয়াদের সাথে। হ্যাঁ, রিয়াদের জীবনের আহ, কথা, রিয়াদের জীবনের লক্ষ্য, রিয়াদের পরিবারের খোঁজ খবর আমরা আজকে নিব। আমাদের সাথেই থাকুন। আচ্ছা বলো, তোমার পরিবারে কে কে আছে?
আপু আছে, ভাই আছে, আম্মু আছে, আব্বু মারা গেছে।
আচ্ছা, আব্বু মারা গেছে না?
জি।
কতদিন আগে মারা গেলেন আব্বু?
এ হয়েছে তিন বছর।
তিন বছর।
জি।
এই যে আব্বু মারা যাওয়ার পর তোমাদের এ, বাসা ভাড়া, তোমাদের খাওয়া দাওয়ার খরচ, এগুলো কে দেয়?
জি। আপু করে গার্মেন্টসের কাজ, আম্মু করে মাটির কাজ, ভাইও কফি বেচে, মানে বেশি একটা বেচতে পারে না, আমি কফি বেচি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে রিয়াদের বাবা মারা যাওয়ার পরে রিয়াদ, রিয়াদের বোন, রিয়াদের ভাই, রিয়াদের মা একই সাথে, হ্যাঁ, সকলেই ভিন্ন ভিন্ন পেশায় কর্মরত থাকার মধ্য দিয়ে, হ্যাঁ, রিয়াদ এবং তার পরিবার তাদের জীবিকা নির্বাহ করছেন। আচ্ছা রিয়াদ, এই যে তোমার বন্ধু বান্ধব যারা আছে, এ, তারা তো পড়ালেখা করে, হ্যাঁ, সামনের দিকে এগিয়ে যেতে চায়, তোমার এই বয়সে খেলাধুলা করে, তো তোমার কি খেলাধুলা করতে, পড়ালেখা করতে ইচ্ছা করে না?
জি। করে ভাই, বাপ মারা গেলে হাল ধরতে হইব না, ঘর চালান লাগে, যার কষ্ট হয়ে দেবো।
আচ্ছা, তোমার কি কষ্ট হয় না যে এ, আমি আজকে যদি আমার বাবা থাকতো তাহলে তো আমি পড়ালেখা করতে পারতাম, বড় চাকরি করতে পারতাম, আহ, আজকে আমাকে কফি বিক্রি করতে হচ্ছে রাস্তায় রাস্তায়, এজন্য তো কি তোমার কষ্ট হয়?
ও না ভাই, ও না ভাই, কষ্ট হয় না, ঘর চালান লাগে না ভাই।
মানে এক একটা মানুষ, হ্যাঁ, আঠারো বছর বিশ বছর হওয়ার পরেও তার পরিবারের প্রতি যে তার দায়িত্ব, এইটাই কিন্তু বর্তমান সমাজের যে সন্তান তাদের মধ্যে হয় না। কিন্তু আমি অবাক হই তখন যখন দেখি রিয়াদের মতো পথশিশু, রিয়াদের মতো ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের পরিবারের কথা চিন্তা করে, হ্যাঁ, তাদের পরিবারের সুখের কথা চিন্তা করে তারা এই কফি, পানি, ফুল পথচারীদের কাছে তারা বিক্রি করে তাদের জীবিকা নির্বাহের জন্য। তো যাই হোক, তুমি যদি পড়ালেখা করার সুযোগ পেতে তাহলে তুমি জীবনে কি হতে চাইতে?
মাদ্রাসা পড়ে হাফেজ হইতাম।
আচ্ছা, যদি হ্যাঁ রিয়াদ পড়ালেখার সুযোগ পেত, একদিন সে মাদ্রাসায় পড়ে হাফেজ হইতো। হ্যাঁ, এই যে একটা মহান উদ্দেশ্য, মহান লক্ষ্য, হ্যাঁ, কোনোভাবেই আমি চাই না যে রিয়াদের এই স্বপ্ন, রিয়াদের এই ইচ্ছা, এই লক্ষ্য কোনোভাবেই ভঙ্গ হোক। আমি চাই যে তার পরিবারের সকল কিছু মিটিয়ে ও যেন হাফেজি মাদ্রাসায় ভর্তি হাফেজ হতে পারে, তার জীবনের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছাতে পারে। একটা একটা ছেলের যখন বাবা মারা যাবে, তার সাথে সাথে কেন তার স্বপ্ন ভেঙে যায়, তার লক্ষ্যগুলো ভেঙে যায়? হ্যাঁ, আমরা কি পারি না তাদের জীবনের লক্ষ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে? আচ্ছা, তুমি আজকে দুপুরে কি খেয়েছো?
জি। আর বাসাতে ভাত খেয়েছি।
ভাত খেয়ে আসছো।
জি।
তুমি হাফেজ যে হতে চাও, এটা কেন? তুমি তো অন্য কিছু।
এটা মানে হাফেজ হলে আমার বাপ মারা গেলে, আমার মা মারা গেলে আমি মার জানাজা পড়াইতে পারবো।
হ্যাঁ, কি মহান লক্ষ্য। হুম, এক একটা কথা জানে কলিজায় যেয়ে লাগে। তার মা বাবার জানাজা পড়াতে পারবে, যার কারণে সে ইসলামী শিক্ষায় স্বীকৃত হতে চায়, হাফেজ হতে চাই। হুম, প্রিয় দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, কোনোভাবেই এই রিয়াদের স্বপ্ন ভঙ্গ হতে দেওয়া যাবে না। আমাদের দোয়া, আমাদের অর্থনৈতিক সহযোগিতা, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা সবকিছুই যেন রিয়াদের সাথে থাকে। হ্যাঁ, সেজন্যই আমি আপনাদের কাছে আহ্বান করব সব সময়। হ্যাঁ, এই এই কফি বিক্রি করে তুমি দিনে কত টাকা ইনকাম করতে পারছো?
অনেক অনেক সময় পাঁচশো, অনেক সময় চারশো, ছয়শো এরকম।
ছয়শো। তুমি এখন থাকছো কোথায়?
শুনি একরা।
শনির আখড়া থাকছো না?
জি।
আচ্ছা, ওখান থেকে এই রমনায় প্রতিদিন তুমি কফি বিক্রি করতে আসো?
জি।
আজকে দুপুরে কি দিয়ে খেলে?
ইয়া দেখেছি পাঙ্গাস মাছ।
আচ্ছা, তোমার বাবা যে মারা গেলেন, এখন আহ, তোমার মা কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে না? তোমার বাবা যেদিন মারা যায় তোমার বয়স তখন কত ছিল? সাত।
এরকমই হইতে পারে।
তখন তোমার কি মনে হয়েছিল?
আর এ আমার আব্বু আমার সামনে মারছে মরছে।
কি হয়েছিল তোমার আব্বু?
মানে মানে আব্বু ডায়াবেটিস রোগী ছিল, স্টপ করছে।
হুম হুম। ডায়াবেটিস রোগী ছিল, স্ট্রোক করে মারা গেছে।
জি জি
আচ্ছা, প্রতি কি প্রতিটা দিন কি তোমার বাবাকে তুমি মনে রাখো, মনে করো, মনে পড়ে তোমার?
জি।
তখন তুমি কি করো মনে পড়লে?
মনে বলে আল্লাহ দ্বারে দোয়া করি আমার আব্বার জান্নাতে নেই।
এরকম হ্যাঁ, একটা সুসন্তান তো বাংলাদেশ চাই, একটা পরিবার চাই, একজন মা চাই, একজন বাবা চাই। হ্যাঁ, তার সন্তান তার জন্য দোয়া করবে মরার পরে, হ্যাঁ, কিংবা তার সন্তান তার জীবদ্দশায় তার মায়ের জন্য দোয়া করবে, তার মায়ের জানাজার জন্য সে প্রস্তুতি নিবে। হ্যাঁ, এই যে রিয়াদ একটা এই দুনিয়ার জন্য একটা ইতিহাস, একটা শিক্ষা। হ্যাঁ, এর কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তার মায়ের জানাজার জন্য সে হাফেজ হতে চায়। আবারও আপনাদের কাছে আহ্বান, হুম, রিয়াদের স্বপ্ন, রিয়াদের যে ছোট্ট একটি লক্ষ্য, এটা যেন পূরণ হয়, এটা যেন কোনোভাবেই হ্যাঁ এই স্বপ্ন ভঙ্গ না হয়, সেজন্য সকলে দোয়া করবেন। তোমার কাছে কয় টাকা আছে
জি। আছে তিনশো টাকা।
এখন? আমাকে দিয়ে দিবা তিনশো টাকা? দিয়ে দিবা?
জি।
শিওর? তুমি আমাদেরকে এই তিনশো টাকা দিয়ে দিবা?
চাই।
দেখেন, হ্যাঁ, একটা ছোট শিশু, হুম, ও ব্যবসা করে আজকে তিনশো টাকা লাভ করছে। এই তিনশো টাকা আমাকে দিয়ে দিতে চাই। সে তার মায়ের জানাজা পড়ার জন্য, হুম, সামনের দিন এসে হাফেজ হতে চাই। সে প্রতিটা সময় তার বাবাকে স্মরণ করে তার বাবার জন্য দোয়া করে। মানে এর থেকে একটা মানুষ হিসাবে একটা শিশুর কি দক্ষতা, কি শিক্ষা মানে পেতে পারে, এর থেকে মনে হয় না যে কোনো শিক্ষা আহ, আর কোনো শিশুর দরকার আছে। জানি না, হ্যাঁ, ওর বাবা ওকে কিভাবে শিক্ষা দিলেন, ওর মা ওকে কিভাবে শিক্ষা দিলেন। তবে আমি মনে করি রিয়াদের মা, রিয়াদের বাবা, হ্যাঁ, একজন গর্বিত সন্তানের মা বাবা। আমরা দোয়া করি যে রিয়াদের বাবাও যেন জান্নাতবাসী হয়, তার সাথে সাথে রিয়াদের মা আহ, যেন রিয়াদের জন্য গর্ব করতে পারে চিরজীবন। হ্যাঁ, রিয়াদের জন্য গর্ব করতে করতে যেন জীবন আহ, অতিবাহিত করতে পারে, তার সাথে সাথে রিয়াদ যেন তার মায়ের জানাজায় জানাজা পড়াতে পারে। হ্যাঁ, সেজন্য দোয়া করে হুম, শেষ করছি। আসসালামু আলাইকুম।